সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার বগুড়া ধাপের হাটে আছি। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবারে এই হাটটি বসে। সকাল আটটা হইতে শুরু হয়, তিনটা পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো সাতশো টাকা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাটে কিছু প্রেগনেন্ট গাভী গরু, আট থেকে নয় মাসের প্রেগনেন্ট গাভী গরু, এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে আমরা আপনাদেরকে ধারণা দিব। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন পর্যন্ত আপনারা যারা এই বগুড়া ধাপের হাটে আসতে চান, বগুড়া কিন্তু আপনারা চার মাথার চার মাথায় নেমে সিএনজি যোগে আপনারা কিন্তু এই ধাপের হাটে আসতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে। আমরা আপনাদেরকে এই প্রেগনেন্ট গাভীটার দাম জানাবো, দেখি প্রেগনেন্ট গাভীটা কেমন দাম চাচ্ছে। ভাইজান, আপনারা কি দাম বলতেছেন? আপনি
না, বলেন বলেন।
চাচা কত দাম চাইলেন?
এক লাখ দশ চাচ্ছি বাবা।
এটা কয় মাসের গাব আছে?
আট মাস বাবা।
আট মাসের গাব আছে। আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
দাম দিচ্ছে নব্বই, বিরানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই।
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই দাম দিতেছে।
হ্যাঁ,
দর্শক দেখেন, আট মাসের গাব আছে, নব্বই, বিরানব্বই, পঁচানব্বই হাজার টাকা দাম দিতেছে আজকে।
হ্যালো।
আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এই পাশে একটি দেশি গাভী গরু আছে, এটাও মনে হয় গাব গরু না ভাই?
হ্যাঁ, গাব।
এটা কয় মাসের গাব ভাই?
নয় মাস শেষ ভাই।
নয় মাসের গাব। দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, নয় মাস শেষ। দাম চাওয়া পঁচাশি।
চাওয়া পঁচাশি হাজার টাকা। তো দাঁত কয়টা হয়েছে ভাই?
ছটা আছে, জোয়ান হয়েছে এখন।
এখন জোয়ান হয়েছে।
হ্যাঁ, জোয়ান হয়েছে।
কাস্টমারে আজকে কেমন দাম দিতেছে?
আশি বিরাশি দাম দিচ্ছে।
আশি বিরাশি দাম দিচ্ছে। দর্শক দেখেন, আশি বিরাশি হাজার টাকা দাম দিচ্ছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বগুড়া ধাপের হাট থেকে কিছু প্রেগনেন্ট গাভী গরু, এগুলো প্রেগনেন্ট গাভী গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা, কেমন দাম চাইলেন?
পঁচানব্বই চালাম।
চাওয়া পঁচানব্বই। দাঁত কয়টা হয়েছে?
চার দাঁত,
চার দাঁত। কয় মাসের গাব আছে চাচা?
নয় মাসের।
নয় মাসের গাব আছে। কাস্টমার আজকে দাম নয় মাস গাব।
নয় মাস বাবা, নয় মাস এক্সেস হয়ে গেছে।
হ্যাঁ, দর্শক এখানে দামাদামি হচ্ছে, আমরা আপনাদেরকে দাম সহ জানাবো। দেখি কত ভাইয়েরা দাম বলতেছে।
এরকম দেবো না।
সাড়ে কাটা ধরবেন
না,
ভাই কত বললেন? ভাই কত বললেন? দাম বললেন কত?
আশি।
আশি হাজার টাকা। দর্শক দেখেন, ভাইয়েরা কিন্তু আশি হাজার টাকা দাম বললো। চাচা, আজকে কাস্টমারে কত দাম বলছে সর্বোচ্চ?
পঁচানব্বই পঁচাশি বলেছে।
পঁচাশি বলছে। দর্শক দেখেন, পঁচাশি হাজার টাকা দাম হচ্ছে আজকে। এটা আট মাসের গাব আছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি গাব গরু আছে, দেখি এই গাব গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাই একশো পনেরো।
আমার দাম একশো পনেরো। হ্যাঁ, চার দাঁত ছিল, ছয় দাঁতে খেলবে হয়ে গেছে, ছয় দাঁত।
দাঁত কয়টা হয়েছে? এখন ছয় দাঁত আছে। তো আপনার এটা কয় মাসের গাব আছে ভাই?
আট মাস চলেছে।
আট মাস। দাম চাচ্ছেন কত?
চাওয়া দাম একশো পনেরো।
একশো পনেরো চাওয়া। কাস্টমার আজকে দাম দিতেছে
আজকে বলিছে বিরাশি।
বিরাশি বলে।
জি,
দর্শক দেখেন, মাত্র অনলি বিরাশি হাজার টাকা দাম বলতেছে। তো কত হইলে বিক্রি করবেন ভাই?
পঁচাশি হলে দিলাম এনি।
পঁচাশি হইলে বিক্রি করবেন।
দর্শক দেখেন, পঁচাশি হাজার টাকা হইলে ভাই আজকের এই গরুটা বিক্রি করতে চায়। আমরা ছিলাম হলো বগুড়া দুপচাঁচিয়া উপজেলার বগুড়া ধাপের হাটে। দেখি এই ধাপের হাট থেকে এই গাভীন গরুগুলা, প্রেগনেন্ট গাভী গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই কেমন দাম চাচ্ছেন?
দাম ঠিক নেই, দাম দশ হাজার চাইছি পর্যন্ত।
দশ হাজার দাম চাচ্ছেন। দাঁত কয়টা হয়েছে?
চারটা।
চার দাঁত। কয় মাসের গাব?
নয় মাস।
নয় মাস গাব। দর্শক দেখেন, নয় মাস গাব। হয়তোবা আপনার এই গরুটা অল্প কিছুদিনের মধ্যে বিয়াবে, তাই না?
হ্যাঁ।
তো দাম চা কাস্টমারে কত বলছে আজকে?
লাস্টে কাস্টমারের কাছে দাম চাইছি একশো,
আচ্ছা, আজকে কাস্টমারের সর্বোচ্চ কত দাম দিছে?
দাম দেয় বিরানব্বই।
নব্বই বিরানব্বই দাম দেয়। দর্শক দেখেন, নব্বই বিরানব্বই হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দেখি কিছু বগুড়ার ধাপের হাটে কিছু প্রেগনেন্ট গাভী গরুর দাম। চাচা কয় মাস গাব?
আট মাস।
আট মাস। দাঁত কয়টা হয়েছে?
দুটা।
দুই দাঁত হয়েছে। দাম চাচ্ছেন কত?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। কাস্টমার আজকে কত দাম দেয় চাচা?
ওই আশি পঁচাশি।
আশি পঁচাশি হাজার টাকা দাম দেয়।
হ্যাঁ।
দর্শক আশি পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি কিছু ফ্রিজিয়ান দেশি গরু, এগুলা গাব গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আপনারটা কি গাব?
গাব ভাই, আট মাস।
কয় মাস গাব ভাই? আট মাস। দাম চাচ্ছেন কত দাদা?
দাম চাওয়া পঁচাত্তর।
পঁচাত্তর দাম চাওয়া। কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
পঁয়ষট্টি ছিয়াষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা দাম দিতেছে। দর্শক দেখেন, পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি কিছু গাব গরুর দাম। বগুড়া ধাপের হাটে আছি আমরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চাচা কেমন দাম চাচ্ছেন বা কত দাম চাচ্ছেন?
এরা আমি দশ চাচ্ছি বা।
একশো দশ। গাব কয় মাস? গাব কয় মাস?
নয় মাস। আট মাস।
আট মাস গাব। দাঁত কয়টা হয়েছে?
হ্যাঁ, দাঁত জোয়ান আছে।
দাঁত কয়টা? দাঁত দাঁত জোয়ান হয়েছে। দর্শক দেখেন, আট দাঁতে পাড়া দিছে। তো দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব এই গরুটা। ভাইটা কি গাব নাকি ভাই?
হ্যাঁ ভাই, গাব গাব।
কয় মাসের গাব?
এটা আট মাস গাব ভাই।
আট মাস গাব। দাঁত কয়টা হয়েছে ভাই?
চারটে।
দাঁত চারটা। কাস্টমারে আজকে কত দাম টাকা দাম বলে?
আজকে কাস্টমারে পঁচাশি বলে ভাই।
পঁচাশি বলে। দর্শক দেখেন, এই গরুটার পঁচাশি হাজার টাকা দাম দিতেছে। আট মাসের গাব গরুটা। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই গরুটার আমরা দাম জানাবো। দেখি ভাইরা এই গরুটার কত দাম চাচ্ছে, আমরা একটু ধারণা দেবো। ভাই এটা কয় মাসের গাব ভাই?
সাত মাসে গাব ভাই।
সাত মাসের গাব, চার দাঁত বয়স।
বয়স চার দাঁত। ও সাইয়াল সাইয়াল।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম।
হ্যাঁ, আর নব্বই বলতেছে হ্যাঁ বলতেছে।
কাস্টমারের নব্বই দাম দেয়। কত হলে বিক্রি করবেন?
ওই আপনাদের পঁচানব্বই চুরানব্বই হলে বেঁচে দেবো।
চুরানব্বই পঁচানব্বই হলে বিক্রি করবেন।
হ্যাঁ বেঁচে দাও।
ভাই আপনারা কি ব্যবসা করেন?
হ্যাঁ ব্যবসা করি ভাই।
আপনার নাম কি ভাই?
আমার নাম শুভ।
শুভ ভাই। তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিবগঞ্জ থানা, সংসারদি গ্রামের নাম।
আচ্ছা, তো আপনার একটু নাম্বারটা বলেন তো ভাই, phone নাম্বারটা zero one seven two eight
আমার phone number Zero one seven two eight zero double five seven six eight.
আচ্ছা ভাই, দর্শক আমরা আপনাদেরকে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। যে কেউ আসলে এই বগুড়া হাটে আসার জন্য কিংবা যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। ভাই বিরক্ত হবেন না তো ফোন দিলে?
না ভাই, না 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 না, একদমই না।
ওকে ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। বগুড়া ধাপের হাটে আমরা কিছু প্রেগনেন্ট গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাই এটা কার ভাই, আপনাদের? ভাই কয় মাস গাব ভাই?
ছোট করে ভাই, ছোট করে ওদের কর।
গাব কয় মাস?
সাত মাস পার আছে।
সাত মাস পার আছে। দাঁত কয়টা আছে? দাঁত কয়টা?
হ্যাঁ, দাঁত দাঁত চারটে।
দাঁত চারটা। দর্শক সাত মাসের গাভী, আর ভাই দাম চাচ্ছে হলো, আমরা দামের ধারণা দেব। কাস্টমারে আজকে দাম কত বলে আর চাচ্ছেন কত?
চাচ্ছি দশ, দাম বলে নব্বই।
নব্বই দাম বলে। দর্শক এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, নব্বই হাজার টাকা দাম দিচ্ছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি বগুড়া ধাপের হাট থেকে কিছু প্রেগনেন্ট গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা কয় দাঁত বয়স হয়েছে?
এটা আট দাঁত বাবা, আট দাঁত,
আট দাঁত। গাব কয় মাস?
আট মাস।
আট মাসের গাব। আজকে কত চাওয়া দাম?
চাওয়া দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, বিশ হাজার।
কাস্টমারে আজকে কত দাম দেয় চাচা? বিশ হাজার। এটা চাচা দুধের রেকর্ড সম্পর্কে জানা আছে?
এটা আট কেজি দুধ আছে।
আট কেজি দুধ হবে। দর্শক দেখেন চাচা বলতেছে আট কেজি দুধের রেকর্ড, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, এক লক্ষ বিশ হাজার টাকা দাম দেয়। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব এই গরুটা। ভাইজান কত দাম চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাওয়া দাম। দাঁত কয়টা?
দাঁতে দুটা।
দাঁতে দুইটা। আজকে কাস্টমারে কত দাম দিচ্ছে?
ওই একশো পাঁচ, একশো,
একশো বলে, একশো পাঁচও বলে। নিয়ত কত ভাই?
নিয়ত আট দশ।
আট দশ। দর্শক দেখেন আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি এই গরুটা ভাই এক লক্ষ আট দশ হাজার টাকা হইলে বিক্রি করতে চায় বগুড়া ধাপের হাটে। ধাপের হাট থেকে আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি চাচা কত দাম চাচ্ছে। চাচা এটা কার গরু আপনার? কথা বলতে পারবেন না? দর্শক চাচা কথা বলতে পারবে না, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব এই গরুটা। ভাইজান এই গরুটার কত দাম চাচ্ছেন ভাই? দাম চাও একশো বিশ।
একশো বিশ, একশো বিশ,
আজকে কাস্টমারে কত দাম দিতেছে?
পঁচানব্বই।
পঁচানব্বই দাম দেয়। দর্শক দেখেন পঁচানব্বই হাজার টাকা দাম দিতেছে এই গরুটার। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো, এগুলা কেমন দামে আসলে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আহ দেখি ভাই আপনারটা কি গাব? কয় মাস গাব?
চার মাস ভাইয়া।
চার মাস। ও মাত্র অনলি চার মাসের গাব। দাম চাচ্ছেন কত?
একশো।
একশো। কাস্টমার আজকে কত দাম দেয় ভাই?
ও ভাই, কাস্টমার আশিও কয়, নব্বইও কয়, পঁচাশিও কয়।
ও আশিও কয়, নব্বইও কয়, পঁচাশিও কয়। অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম বগুড়া ধাপের হাটে কিছু প্রেগনেন্ট গাভী গরু কেমন দামে এইগুলা বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই পাশে কিছু গাভীন গরু। দেখি এই গাভীন গাব গরুটার কেমন দাম চাচ্ছে ধারণা দেব। চাচা কত চাইলেন?
একশো দশ।
একশো দশ।
কাস্টমার আজকে কত কয়?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। কয় মাসের গাব এটা?
এটা সাত মাস।
সাত মাসের গাব। দর্শক দেখেন, সাত মাসের গাব, নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলার বগুড়া ধাপের হাটে আসছিলাম আমরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম প্রেগনেন্ট কিছু গাভী গরুর দাম, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, এই হাটটি প্রতি বৃহস্পতিবারে বসে, সকাল আটটা হইতে শুরু হয়, বিকাল তিনটা পর্যন্ত এই হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো সাতশো টাকা। আপনারা বগুড়া চার মাথায় নেমে আপনারা সিএনজি যোগে আপনারা এই হাটে আসতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।